আপনার চেম্বার খুললা চান্দা দেওয়ার লাগে না, এই জন্য শান্তিতে রোগী দেখতাম পারি আর নতুন নতুন চিকিৎসাও শিখছি। আপনারা শুধু অপেক্ষা করেন আর সান আর কাছে কিরম রুগী আসে, আয় কিরম চিকিৎসা দিতে পারি, বুঝছেন নি? আল্লাহ,
এ কি অবস্থা, এই স্বাধীনতায় কি চাইছিলাম, কিচ্ছু ভাল চাই না, এত মানুষের সামনে।
এই চেম্বারের সামনে থেকে আপনারা যারা আছেন দয়া করে কিন্তু নিচে থাকবেন। চেম্বারের সামনে
এই স্বাধীনতায় কি চাইছিলাম, সব উপরে এসে খাড়াই দিচ্ছে, নিচে যাই খাড়ানো। আসসালামু আলাইকুম,
সিরিয়াল ধরে। ওয়ালাইকুম আসসালাম। এই তো রুগী চলে আসছে।
আপনি এইখানে চেম্বার খুলছেন?
আরে আমার খুশি ফান না নেই।
আহা, এই স্বাধীনতায় কি চাইছিলাম, বসেন।
কি স্বাধীনতা চাইছিলেন, কি সমস্যা?
আর বললেন না, মানে সবসময় মনের ভিতর ধুকপুক ধুকপুক করে, আর খালি মনে হয় এই স্বাধীনতায় কি চাইছিলাম।
এই স্বাধীনতায় কি চাইছিলেন? তার মানে 5ই আগস্টের পরে যে স্বাধীনতা, এই স্বাধীনতা কি চাইছিলেন আপনি, ওইটা কইতে চাইতেছেন?
না মানে আমার 5ই আগস্টের পর কি যে একটা রোগ হয়েছে বুঝছেন, উঠতে বসতে শুইতে নাইতে খাইতে সবসময় খালি মনের ভিতর কয় এই স্বাধীনতায় কি চাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাত খাইতে গেলেও পোলাও কোরমা দেখলেও মন কয় এই স্বাধীনতায় কি চাইছিলাম।
আচ্ছা,
ঘুমাইতে গেলে ঘুমটা ভালো হইলেও মনে কয় যে এই স্বাধীনতায় কি চাইছিলাম। পথে ঘাটে চলতে ফিরতে ফেসবুকে কালো ভালো পোস্ট দেখলো নিচে কমেন্ট করতে মন চায় এই স্বাধীনতায় কি চাইছিলাম।
হ্যাঁ,
সবসময় খালি এইটাই লিখতে মন চায়, পোস্ট করলেও মনে চায় যে এইটি লিখি যে এই স্বাধীনতায় কি চাইছিলাম।
আমি বুঝতে পারছি আপনি ওই প্রোফাইল কালোর মধ্যে সাদা লেখার সদস্য। হ্যাঁ, সমস্যা নাই, আমি বুঝে ফেলছি। আচ্ছা হ্যাঁ, আমি বুঝে ফেলছি, সমস্যা নাই, আর টেনশন করিয়েন না, আর কাছে চিকিৎসা আছে তো।
আপনি বুঝে ফেলাইছেন। আহা, এই স্বাধীনতায় কি চাইছিলাম। আপনার কাছে এই স্বাধীনতায় কি চাইছিলাম,
আরে কঠিন চিকিৎসা আছে। হ্যাঁ হ্যাঁ, এই স্বাধীনতা কি চাইছিলাম এমন রুগী তো আমি খুঁজতে আছি।
তাই ও খোদা, এই স্বাধীনতায় কি চাইছিলাম।
আরে কঠিন আই, আপনার তো বিশাল রোগ, এই স্বাধীনতা কি চাইছিলাম, তার মানে কইতেছেন আগেই ভালো আছিলেন।
না না, আগে আপনি আগে আমার চিকিৎসা করেন, আমি কি এই স্বাধীনতায় চাইছিলাম?
আরে কি শুরু করলো, চিকিৎসা লাগবে আপনার? আপনার এই চিকিৎসার জন্য, আপনার এই চিকিৎসার জন্য আমার ডায়াগনস্টিক সেন্টারে এক্স থেরাপি দিতে হইব।
অবশ্যই, নাইলে ভালো না হইলে তো আমি কি থেরাপি এ আবার কি?
এক্স থেরাপি, এটা একটা এক থেরাপি, এক থেরাপি, এক মানে ডিম থেরাপি।
ও এই স্বাধীনতায় কি চাইছিলাম, ডিম সেদ্ধ খাওয়াবেন।
আপনি আর যেটাই ওকে থেরাপি দিলে আপনার এটা রোগ ভালো হয়ে যাবে।
এই স্বাধীনতায় কি চাইছিলাম,
হ্যাঁ, আপনার মধ্যে এরকম লোক জায়গায় জায়গায় আমি খালি থেরাপি দেই আর ঠিক হয়ে যায়, থেরাপি দিয়ে ঠিক হয়ে যায়।
ও খোদা, এই স্বাধীনতায় কি চাইছিলাম।
ও কি অবস্থা শুরু হয়েছে এই স্বাধীনতা। আরে আপনার থেরাপিটা দেওয়া খুব জরুরি।
হ্যাঁ তাড়াতাড়ি দেন, এই স্বাধীনতায় কি চাইছিলাম, জলদি করেন।
টাকা পয়সা আনছেন নি?
এই স্বাধীনতায় কি চাইছিলাম, হ্যাঁ এই স্বাধীনতাই তো চাইছিলাম।
না টাকা লাগবে না, এটা আমি ফিরিয়ে দেন। আরে স্বাধীন, এই অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট ফয়সাল, কোথায় থাকো তোমরা? এই যে একজন এক থেরাপি দেওয়ার জন্য একজন নিয়ে আসছি আমি, কোথায় থাকো তোমরা? আরে নিয়ে যাও, এক থেরাপি দাও, যাও।
এত দেরি হয়, এই স্বাধীনতায় কি চাইছিলাম।
দেখছো নি কি একটা অবস্থা? আরে নিয়ে যাও, আরে নিয়ে,
ডাক্তার সাহেব, আমি আমার ইঞ্জেকশন ভয় পাই, ইঞ্জেকশন দেবে না তো?
আরে না ইনজেকশন দেবে না, শুধু থেরাপি।
ও থেরাপি,
আরে আয়া পড়েন,
এই থেরাপি।
এই কি
আয়া পড়েন।
এই সুন্দর করে দিবা।
দাঁড়াও, কোন পাশে?
আচ্ছা আচ্ছা।
এই পিছনে পিছনে আমার গোপন রুম আছে, এই সামনে দেওয়া যেত না এই থেরাপি।
ও পিছনে, দাঁড়ান আমি যাইতে আসি।
আপনারা শুধু অপেক্ষা করেন, আপনারা শুধু অপেক্ষা করেন।
এই স্বাধীনতায় কি চাইছিলাম?
আর থেরাপির অবস্থা কত পাওয়ারফুল, আরে কত বড় বড় সাদ্দাম।
গেলে কি হবে?
ডিম থেরাপি, ডিম থেরাপি।
আমার গেছি গেছি। এই স্বাধীনতায় কি চাইছিলাম? ওকে গেল, ফাইটি গেল, ফাইটি গেল।
বুঝলি, আপনাদের আশেপাশে যদি এই স্বাধীনতা কি চাইছিলাম এরকম রুগী থাকে তাহলে আর কাছে লইয়েন, তারে কি থেরাপি দেবো? ডিম থেরাপি। যদি আশেপাশে কেউ ফেসবুকে ফুস দেয়, আগেই তো ভালো ছিলাম, এই স্বাধীনতা কি চাইছিলাম, তাহলে আর কাছে নিয়ে যান, তারে কি থেরাপি দেবো? হ্যাঁ, ডিম থেরাপি দেবো। অপেক্ষা করেন আবারও।